মাথা নষ্ট করা এই আবায়াটা কিন্তু দিচ্ছি ধামাকা অফারে। দুবাই পকেট স্লিপ 7 গজের আবায়া, যে কোনো পার্টি অনুষ্ঠানে অকেশনে পরে যাবেন, এর চেয়ে রাজকীয় আবায়া কিন্তু আর হতে পারে না। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত ব্র্যান্ড নিউ একটা ডিজাইনে। আজকে কিন্তু এত চমৎকার গর্জিয়াস বোরখা দেখাবো, সবাই ভিডিওটা জুড়ে সাথে থাকবেন। আজকে এই ভিডিওর মধ্যে যারা রাজকীয় একটা বোরখা নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন। কথা বাড়াচ্ছি না, সরাসরি চলে যাচ্ছি। আজকে কারচুপির বিশাল গর্জিয়াস বোরখা আবায়া দেখাবো। শুরুতে যে ডিজাইনটা দেখাবো এটা কিন্তু দুবাই কারচুপির বোরখা। দেখেন মাশাআল্লাহ কতটা ইউনিক একটা ডিজাইন। এটা কিন্তু স্লিপেও কাজটা পেয়ে যাবেন পুরোটা বডিতে। আর কারচুপির বোরখাগুলো আপনাদের সুবিধাটা কি, এটা কিন্তু কাজটা একবারে ভিতর থেকে লক করা থাকে, সেলাই করা। আপনি চাইলে 5-7 বছর কিন্তু এটা আপনারা ইউজ করতে পারবেন। স্লিপেও কিন্তু খুব সুন্দর একটা কাজ পেয়ে যাবেন। যে কোনো পার্টি অনুষ্ঠান অকেশনে এটা কিন্তু একদম রাজকীয় হবে। আর ফ্যাব্রিকটা কিন্তু একদম কোরিয়ান জুম, খুবই সফট ফ্যাব্রিকের মধ্যে কিন্তু এই ডিজাইনটা। আর এগুলো কিন্তু আমরা দিচ্ছি সারা বাংলাদেশে হোম ডেলিভারি, মানে এই প্রোডাক্টটা আপনার হাতে যাবে, আপনি প্রোডাক্টটা চেক করে তারপর কিন্তু পেমেন্ট করতে পারবেন। অগ্রিম আমাদের এক টাকাও পেমেন্ট করতে হবে না। কিভাবে এই বোরখাগুলো আপনারা নিতে পারবেন, স্ক্রিনে একটা নাম্বার আছে, এটা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে ফোন কল দিয়ে মেসেজ দিয়ে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। এক টাকাও অগ্রিম আপনার পেমেন্ট করতে হবে না। পেছনে থাকবে একদম খালি, সামনে কিন্তু খুবই সুন্দর একদম স্টোনের ওয়ার্ক করা আছে, সাথে কিন্তু কারচুপির দুই সাইডে খুব সুন্দর একটা ওয়ার্ক করা আছে। এগুলো কিন্তু মার্জিত এবং স্ট্যান্ডার্ড। সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন ফুল কাভারেজ বড় সাইজের একটা হিজাব ওড়না। আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। অনেকে বলেন ছোট ওড়নাগুলো আপনারা ইউজ করতে পারেন না, তাদের জন্য কিন্তু এই ওড়নাটা অনেক বড়। দেখেন কতটা বড় একটা কোষণে কিন্তু আপনার কারচুপির কাজটা পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু দিচ্ছি সারা বাংলাদেশে অফার প্রাইজে, সারা বাংলাদেশে আপনারা পেয়ে যাবেন কিন্তু এগুলো ধামাকা অফার প্রাইজে। ফ্যাব্রিকটার কথা আমি বারে বারে বলবো, ফ্যাব্রিকটা কিন্তু খুবই স্মুথ। আপনি পুরো বোরখাটা হাতে নেবেন, আপনার কাছে যে কারচুপি কাজের জন্য হেভি ওয়েট সেরকম ওয়েট মনে হবে না, কারণ ফ্যাব্রিকটা কিন্তু খুবই মোলায়েম এবং সফট। যে কোনো পার্টি অনুষ্ঠান অকেশনে পরে যাবেন, একদম আরাম একটা কাপড় কিন্তু এটা। আর এগুলো কিন্তু দিচ্ছি আমরা ধামাকা অফার প্রাইজে। ধামাকা অফার প্রাইস রেঞ্জটা আমি বলে দিব। প্রত্যেকে যার যে কালারটা লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করবেন। ব্ল্যাক লাভার যারা আছেন ব্ল্যাক কালারটা কিন্তু অর্ডার করতে পারেন, খুবই সুন্দর এবং ইউনিক। প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা হিজাব পেয়ে যাবেন, প্রত্যেকটার সাথে হিজাব পেয়ে যাবেন। ব্ল্যাক কালারটা যাদের লাগে অর্ডার করে দিবেন। সাইজগুলো কিন্তু একদম 50 থেকে 58 পর্যন্ত সাইজ আপনারা পেয়ে যাবেন। খুবই সুন্দর এবং কিন্তু ইউনিক। যে কোনো পার্টি অনুষ্ঠান অকেশনে পেঁয়াজ কালারটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর, পেঁয়াজ কালারটাও কিন্তু ইউনিক। প্রত্যেকটা কালার কিন্তু এগুলো আপনাদের একদম রাজকীয় সুন্দর সুন্দর কালার কিন্তু নিয়ে আসি। আচ্ছা, এখন আমি ধামাকা অফার প্রাইসটা বলে দিচ্ছি। যারা এই বোরখাগুলো আমাদের কাছ থেকে পারচেজ করতে চাচ্ছেন তারা কিন্তু আগের প্রাইসটা থেকে, আপনারা পূর্বের ভিডিওতে কিন্তু দেখে থাকবেন, এগুলো আমরা দিচ্ছিলাম 4200 করে, এখন আমরা দিচ্ছি অনলি 3300 টাকায়। জি হ্যাঁ, ঠিকই শুনছেন, অনলি 3300 টাকার মধ্যে কিন্তু সারা বাংলাদেশে আমরা একদম দিচ্ছি হোম ডেলিভারি। প্রোডাক্ট কোয়ালিটি আমি আরেকটা বার বলে দিচ্ছি, প্রোডাক্ট কোয়ালিটি আপনার হাতে যাবে, আপনি কিন্তু চেক করে কোয়ালিটি চেক করে অর্ডার করতে পারবেন। মানে প্রোডাক্ট আপনার হাতে নেওয়ার পরে তারপর আপনি প্রত্যেকটা প্রোডাক্ট অর্ডার করতে পারবেন, এক টাকাও কিন্তু আপনার অগ্রিম দিতে হবে না পেমেন্ট। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আমি অবশেষে কারচুপির বোরখাটাও দেখে দিচ্ছি। আচ্ছা, এই বোরখাটা যারা নিতে চাচ্ছেন এটাও কিন্তু আপনারা নিতে পারবেন, স্ক্রিনশট দিয়ে যার যেটা লাগে অর্ডার করবেন। এটা কিন্তু আমি প্রাইসটা বলে দিব, ইনবক্স করবেন, আমি প্রাইসটা বলে দিব। 7 গজের যাদের ব্রাইডাল লাগবে তারা কিন্তু ব্রাইডালটা অর্ডার করতে পারবেন। আর এগুলো দিচ্ছে কিন্তু অনলি 3300 টাকায়। তো ভিউয়ার্স, আর ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা, সরি ঢাকার বাইরে, ঢাকার ভিতরে 80 টাকা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেল নতুন নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।